কই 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 বাবা, মা, শ্রুতি, বাবা মা, দেখো দেখো শ্রুতি। বৌমা, ও বৌমা।
আজকে না রাজীব স্যারের ক্লাসটা করতে খুবই ভালো লাগলো, তাই না শ্রাবন্তী? হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ, এই কলেজে আর পড়তে ভালো লাগছে না। কলেজে তো র্যাগিং, প্রেম, রাজনীতি, এই কলেজে আর পড়বোই না।
শ্রাবন্তী, তুই তাহলে যা, আমার একটু অভির সঙ্গে কথা আছে। যা যা, দেখা করে আয়। যাই, অভিকে গিয়ে বলি আমাদের বিয়ের কথাটা।
এখনো তো শ্রুতি আসেনি। শ্রুতি আসলে আমার বিয়ে বিয়ে করে মাথাটা খেয়ে নেবে।
অভি জানলে খুবই খুশি হবে, বাবা আমাদের বিয়েতে রাজি হয়ে গেছে তাই।
আমার আর প্রেম টেম ভালো লাগছে না। শ্রুতিকে আজকে বলে দেবো ওকে বিয়ে করতে পারবো না আমি।
অভি,
এই বাপরে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
কি আমি বাঘ?
না না, তোমাকে বলিনি।
কি ব্যাপার, আজ তোমাকে রাগ রাগ দেখাচ্ছে কেন?
তো রাগ হবে না? কলেজে এসেছি পড়াশোনার জন্য, পড়াশোনা তো হয় না, শুধু র্যাগিং, রাজনীতি আর মারামারি। এ কলেজে আর পড়বোই না।
তোমাকে আর কলেজে পড়তে হবে না।
কলেজে পড়তে হবে না মানে?
তোমাকে অত মানে টানে বুঝতে হবে না। চলো আমরা বিয়ে করে সংসার করি।
বিয়ে, সংসার, সব মানে কি শ্রুতি?
শোনো অভি, আমি অনেক কষ্ট করে বাবাকে রাজি করিয়েছি।
তুমি আমার বাবাকে চেনো না। আমার বাবা প্রেম টেম একদম সহ্য করতে পারে না।
কেন, তোমার বাবা বিয়ে করবে নাকি?
শ্রুতি, তুমি আমার বাবাকে চেনো না। আমার বাবা ওই এলাকার জমিদার। আমার বাবার ভয়ে বাঘগুলোতে এক ঘাটে জল খায়।
সেই জন্য তুমি তোমার ফ্যামিলির কথা কোনোদিন আমাকে বলনি, তাই না?
হ্যাঁ শ্রুতি, বাবার পরিচয় আমি কাউকে দিতে পারি না।
আরে তুমি ওইসব নিয়ে চিন্তা করো না, আমি ঠিক আমার ভালোবাসা দিয়ে তোমার বাবা মাকে রাজি করিয়ে নিব।
তুমি কেন বুঝতে পারছো না বলো তো শ্রুতি? বাবা আমাদের প্রেমের কথা শুনলে আমার দুজনকে মেরে ফেলবে।
তাহলে তোমার মাকে বলো যে আমরা দুজনে বিয়ে করে ফেলেছি।
ফোন তো করবো। তাহলে শোনো, আমি যখন ছোট ছিলাম।
আমাকে ছেড়ে দেন বাবু, আমাকে ছেড়ে দেন,
চল চল প্রেম করা।
চল জমিদারের কাছে চল।
বাবু, আমাকে ছেড়ে দেন জমিদার বাবু, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন জমিদার বাবু, আমি আর ভুল করবো না, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, শিক্ষা দেবে, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি আমাকে ছেড়ে দেন জমিদার বাবু, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন জমিদার বাবু, আমাকে ছেড়ে দেন জমিদার বাবু, আমি আর প্রেম করবো না জমিদার বাবু, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন জমিদার বাবু, আমি আর প্রেম করবো না, ছেড়ে দেন জমিদার বাবু।
দাঁড়া, প্রেম করা, প্রেম করা।
আমি এই এলাকার ভানু জমিদার। আমার এলাকায় প্রেম করার একটাই নীতি, ভয়ঙ্কর মৃত্যু।
আমাকে ছেড়ে দেন জমিদার বাবু, আমি আর প্রেম করবো না।
আমার ছেলেকে ছেড়ে দেন জমিদার বাবু, আর কোনোদিন আমার ছেলে প্রেম করবে না জমিদার বাবু, আমার ছেলেকে ছেড়ে দেন জমিদার বাবু, ছেড়ে দেন। কোনোদিন না।
এ ভুলের কোনোদিন ক্ষমা নাই।
ছেড়ে দেন, ছেড়ে দেন জমিদার বাবু, এখন ছোট, একে দয়া করুন জমিদার বাবু, দয়া করুন।
আমার মনে কোনো দয়া মায়া নেই। আমার এলাকায় প্রেম করার একটাই নীতি, ভয়ঙ্কর মৃত্যু।
না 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 না।
কর্তা জমিদার বাবু, কর্তা, কি করলেন জমিদার বাবু?
ওরে বাপরে, তোমার বাবা এত ভয়ঙ্কর!
হ্যাঁ শ্রুতি, আমার বাবা এরকমই, তবে মা অনেক ভালো। মা বাবাকে বুঝিয়ে বললে ঠিক মেনে নেবে।
মা ভালো? তাহলে তো ভালোই হলো। চলো আমরা বিয়ে করে গিয়ে মাকে সারপ্রাইজ দেবো।
তবে তাই চলো। দেখো শ্রুতি, পাগলটা তোমাকে দেখে কেমন যেন করছে, তুমি কি তাকে চেনো?
আমি ওকে কিভাবে চিনবো? আমি তো ওকে কোনোদিন দেখিনি।
তাহলে এক কাজ করো, পাগলটাকে তুমি কিছু দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দাও। এই নিন।
প্রিয়া, প্রিয়া, তুমি আমার প্রিয়া। আমি জানতাম তুমি আসবে। আমার প্রিয়া এসেছে, আমার প্রিয়া এসেছে, আমার প্রিয়া,
এই জন্য তো আমি পাগলকে কিছু দিতে চাই না।
আমার প্রিয়া, আমি জানতাম, আমি জানতাম তুমি আমার কাছে আসবে প্রিয়া।
চলো।
আজ আমার ছেড়ে যেও না প্রিয়া, আমার কাছে এসো। আমি জানতাম তুমি একদিন ঠিক ঠিক আমার কাছে আসবে। আমি জানতাম আমার কাছে আসবে। আমি পাগল নয় প্রিয়া, আমি তোমার প্রেমের পাগল। আমি জানতাম। যেও না প্রিয়া, যেও না, আমার কাছে আসো প্রিয়া, আমার কাছে আসো, আমার কাছে আসো প্রিয়া, আমার ছেড়ে যেও না, আমার ছেড়ে যেও না প্রিয়া।
শ্রুতি, তুমি আগে চলো, আমার ভীষণ ভয় লাগছে।
ভীতু কোথাকার, নিজের বাড়িতে ভয় কিসের?
তুমি তো সবই জানো।
ঠিক আছে এসো। বাবা, বাবা, মা, মা।
কে মা তুমি?
বাবা, আপনি আমাকে চিনতে পারবেন না, মাকে ডাকুন।
মা মানে? আর তোমার পেছনে ওটা কে?
আপনি ওকে চিনতে পারবেন না, আপনি মাকে ডাকুন।
আচ্ছা ঠিক আছে মা, ডাকছি। কই গো ভানুমতি, এদিকে আসো তো।
যাই।
দেখো তো কে আছে, চিনতে পারছো নাকি?
কি গো, তুমি কানা হয়ে গেছো? দেখতে পাচ্ছ না ওটা আমাদের বাবু?
বাবু, বাবু, তুই পেছনে কেন রে? সামনে আয়, সামনে আয় বাবা, তোকে কতদিন না দেখিনি চোখে। আয় বাবা, আয়।
আয় বাবু, সামনে আয়।
বাবা, তোমাকে অনেক ভয় লাগে তো, তাই পিছনে আছি।
মা ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
হ্যাঁ রে বাবু, তোর সঙ্গে মেয়েটি কে? বাবা, এটা তোমাদের বৌমা। কি বৌমা? হ্যাঁ বাবা। আমাদেরকে না বলে তুই বিয়ে করে নিয়েছিস? হ্যাঁ বাবা। বেশ ভালো করেছিস, বাবাকে নিয়ে ঘরে যাও।
এসো বৌমা।
ভানুমতি, আমাদের বৌমা দেখতে খুব সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ গো, আমাদের বৌমা খুবই সুন্দর হয়েছে।
পাউডার মাখে রে।
বাবু।
হ্যাঁ বলো মা।
এই নে, এই দুধটা বৌমাকে দিয়ে আয়।
ঠিক আছে মা, দিয়ে আসছি। শ্রুতি, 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 মা মা, বাবা বাবা, ভূত ভূত, ঘরে ভূত, চলো চলো চলো।
কোথায় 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 রে?
ঘরে বাবা, চলো চলো, চলো চলো। কই কই কই? বাবা মা, এ শ্রুতি, বাবা মা, দেখো দেখো শ্রুতি। বৌমা, ও বৌমা, চলো চলো চলো, শ্রুতি পাগল হয়েছে। বাবা চলো চলো চলো, পাগল হয়েছে।